হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিভাবে আপনারা যে গরুর মানে একদম পায়ের যে খোড়াগুলি আছে এগুলি কিভাবে আপনারা প্রসেস করবেন। অনেকে এটা কিন্তু জানে না প্রসেস করা, যে কিভাবে প্রসেস করতে হয়। তো এটা দেখতে পাচ্ছেন যে খোড়ার যে এই অংশটা, এটা কিন্তু আপনারা আগুনে হিট দিতে হবে। হিট দেওয়ার পরে তারপর কিন্তু এটা যদি আপনারা বাড়ি দেন তাহলে কিন্তু খুলে যাবে। সো এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো আজকে, কিভাবে এই খোড়াগুলি পায়ের খোড়াগুলি খেতে হয়। সো এটা কিভাবে খুলবেন এটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। প্রথমে আপনি চুলায়, আপনারা গ্যাসের চুলায় অথবা বাহিরে লাকড়ির চুলায় অথবা যে কোনো জায়গায় হিট দিতে পারেন। এই যে এই অংশটা, কালো অংশটা হিট দিলে কিন্তু তখন এটা বাড়ি দিলে কিন্তু এটা খুলে যাবে। তারপর বাকি অংশটা কিন্তু আপনারা খেতে পারবেন। দেখতে পাচ্ছেন, আমার চেহারা দরকার নাই।
হ, করতাম চ। হ তো হ
দেখো কাছে থেকে যেটা খুলছি, যে এখনো গরম আছে, এটা সহ খাওয়া যায়, কিন্তু সমস্যা হলে এরপরে কিন্তু চামড়াটা, চামড়া কিন্তু হ্যাঁ চামড়া দিতে পারবেন।
আলুর মতো নেই। চামড়াটা দাও দশ পাইলাম।
এটা একটা
হুম, তুমি নাই না বাবা।
এই এই যে
হাত সাবধান।
কোথায় যাবো গা? আইসি দিলা।
ও মোটামুটি।
খাইছে হালকা পাতলা, এই যে হয়ে গেছে, ধোয়া বেরোচ্ছে। না পুড়াইলে এটা সহজে কাটে না, ভালো করে পুড়াইতে হয়। এতক্ষণে খুলছে, এত শক্ত থাকে এগুলি।
মশা কামড়াইতেছে।
তো বাজারও জায়গা করে দিলা, কষাইটা তো কাছে চলাইলা।
হুম হুম।
এই যে
না না
এটা তো আর খাওয়া যায় না, এটা এটা তো খাওয়ার খাইতে গেলে তরকারি নষ্ট হয়ে যাবে।
না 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 না, বিশ টাকার লাগে একশো টাকা জরিমানা।
ও একটা ঝামেলা।
অনেক কষ্ট এটা করা, খাইতে গেলে অনেক কষ্ট করতে হবে এটা খাইতে গেলে।
সুন্দর লাগে আমার।
দেখো এখন এই যে, হ্যাঁ চারটা শেষ
সব শেষ। এটা কি রেকর্ডিং করতেছে কেন আবার? আমি তো কিছু করি না। সরো না।
ওই সিস্টেমে। এরপরে চামড়াগুলি ছুলাইতে হবে।
এ
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আগুনে পোড়ানোর পরে তারপরে হচ্ছে খোড়াটা ফালানোর পরে এরপরে কিন্তু দাও দিয়া চামড়াটা ছিলতে হয়। দাও দিয়ে চামড়াটা ছেলার পরে তারপর কিন্তু আরও কিছু কাজ আছে, যদি পারেন তো মাঝখান দিয়ে অর্ধেক করবেন অথবা অর্ধেক না করে পুরোটাও খেতে পারেন। সো এখন দাও দিয়ে আমাদের ই করা হয়ে গেছে, চামড়াগুলি ছুলানো হয়ে গেছে। এখন কিন্তু আমি এই যেভাবে মাঝখানে ভাগ করতেছি, যেহেতু এই যে দাও দিয়ে চামড়া ছুলানো হয়ে গেছে, এখন আমি আমার কাছে এই অপশন আছে বিধায় আমি কিন্তু এটা দিয়ে করে নিতেছি। যদি আপনাদের এটা না থাকে পুরোটাই আপনারা খেতে পারবেন চাইলে, কিন্তু আমি অর্ধেক করে নিতেছি যেহেতু আমার এখানে সে অপশন আছে, চাপাতি আছে আর হচ্ছে এটা আছে, এই অপশনে আমি কিন্তু অর্ধেক করে নিচ্ছি। মাঝে মধ্যে কষাই দিতে হয়।
না, আমি তো দেখলাম হাজবেন্ড কতটুকু এক্সপার্ট কাজে, অত দেখার সুযোগ হয়েছে না।
এই যে অর্ধেক করছি, আলাদা করতে পারবো না। তুমি শেষ করে দাও।